বাবা, দিদি কোথায়? হ্যাঁ, মাসি বাড়ি।
বুঝলেন, ওইটা হলে ভালো হতো।
হ্যালো বন্ধুরা, তোমাদের কি খবর? এর আগের দিন দেখিয়েছিলাম বাড়ির পুজো হচ্ছে, তো এখন আমাদের পুজো টুজো সমস্ত কিছু হয়ে গিয়েছে। তো তারপর দিদি দেখো প্রসাদ মাখছে, সিন্নি প্রসাদ মাখছে। তো সবাই প্রসাদ টোসাদ নিয়ে নিলাম। আর এখানে বসে সবাই মিলে একসঙ্গে গল্প সল্প হচ্ছিল। আর এগুলো হচ্ছে আমার দেওর আর ননদ, ছোট ছোট, আর ওরা আমার বিয়ের সময় খুবই ছোট ছিল। তো বন্ধুরা, এরা খুব হাসি মজা করছিল। আর সামনে যে বসেছিল এই যে ও হচ্ছে বলছিল বৌদির ক্যামেরাতে উঠবো, তাই ওকে আমি ক্যামেরাতে একটু নিয়ে নিলাম। তো খুব খুশি হয়েছিল। যা যা রান্নাবান্না হয়েছিল এগুলো আমি কিছু ভিডিও করতে পারিনি, একা হাতে পুজো করব না এগুলো করব, তাও একটুখানি আমি ক্লিপ নিয়ে নিয়েছিলাম, এগুলোই তোমাদের এখন আমি দেখাচ্ছি। তো নিরামিষ হয়েছিল সমস্ত কিছু। আর রাধাকৃষ্ণ হচ্ছে আমার দিদি বাড়ির, তো খুবই সুন্দর দেখতে ছিল। আর এখন কীর্তন হচ্ছে, তোমরা একটু কীর্তন শোনো। খুবই সুন্দর কীর্তন হয়েছিল বন্ধুরা, তোমরা শোনো একবার।
কোথায় স্প্রাইট বাবা?
কীর্তন ওইদিকে শেষ, তো চলে এলাম খাওয়া দাওয়ার এখানে। তো এখন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই। এইদিকে দেখো আমার ছেলে মেয়েও ঘুরে বেড়াচ্ছে। তো মেয়েটাকে বেশি একটা দেখাতে পারিনি, কোথায় ছিল মানে আমিও দেখতে পাচ্ছিলাম না। এই হলো আমার ছোটোবেলার বান্ধবী, তো ও আমার বাড়ির সামনেই বাড়ি, তো ওকে বলতে পেরেছি, আর বান্ধবীগুলোর কথা মনে ছিল না। আর ওটা হচ্ছে ওর হাজব্যান্ড বসে আছে ওর সাথে, এটা হচ্ছে আমার ভাই প্রসেন, অনেকেই চেনো। তো বন্ধুরা এখানে ও বলছিল বন্ধুরা আমার প্রোফাইলটি ফলো করে দিও, তো বন্ধুরা ওকে কিন্তু ফলো করে দিও তোমরা সবাই। আর গল্প স্বল্প করছিলাম অনেক ধরনের, ও এত কিছু শোনানো যাবে না, অনেক কিছু হচ্ছিলো, এর জন্য দেখো সবাই মিলে কি হাসাহাসি করছি। তো বন্ধুরা যাই হোক, ব্লগটি এখানেই শেষ করছি।
আমার
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বা ফলো করে দিও। তো দেখা হবে নেক্সট ব্লগে অন্য আরেক দিন। চলো এখনকার মতো এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye. Next time দেখা হবে।